আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো সেমাই দিয়ে ভিন্ন রকম একটি ডেজার্ট রেসিপি। এটি দেখতে যতটা সুন্দর, তৈরি করাটাও ততটাই সহজ। আর এর টেস্টটা নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে হবে। এটি এতটাই লোভনীয় এবং সুস্বাদু হয়ে থাকে যে বাসার সবাইকে একবার বানিয়ে খাওয়ালে এটি বারবার তৈরি করে দিতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই সেমাই দিয়ে মজার ডেজার্টটা কিভাবে তৈরি করতে হয়। তার জন্য প্রথমে এখানে আমাদের লাগবে লম্বা সেমাই। আপনারা চাইলে লম্বা সেমাই পরিবর্তে লাচ্ছা সেমাই দিয়েও এটি করতে পারেন। এখানে আমি 200 গ্রাম প্যাকেটের এক প্যাকেট লম্বা সেমাই নিয়ে নিয়েছি। প্যাকেট থেকে সেমাইগুলোকে কিছুটা ভেঙে নিয়েছিলাম। এখন পুরোপুরি খুব ভালোভাবে হাত দিয়ে এগুলোকে ভেঙে নিব। হাত দিয়ে একটু সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ভেঙে নিতে হবে। সম্পূর্ণ সেমাইটা ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব মূল রেসিপিতে। তার জন্য চুলায় একটি পাত্রে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে সম্পূর্ণ গলে আসলে এর মধ্যে দিয়ে দিব ভেঙে রাখা সেমাই। সম্পূর্ণ সেমাইটাই দিয়ে দিতে হবে। এখন এটাকে অনবরত নেড়ে মিডিয়াম লো হিটে ভেজে নিতে হবে কিছুক্ষণ। অনবরত নেড়ে কিছুক্ষণ ভাজার পরে যখন সুন্দর একটি স্মেল বের হবে সে পর্যায়ে বুঝতে হবে যে সেমাইটি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। এখানে আমি কোনো চিনি ব্যবহার করব না, এই রেসিপিটি আমি কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করব। আর দিয়ে দিব সামান্য এলাচি গুঁড়া। চেষ্টা করবেন অবশ্যই এলাচির গুঁড়াটা দেওয়ার জন্য, তাহলে সেমাইয়ের যে আলাদা একটা গন্ধ থাকে সেটি আর লাগবে না। এখন এই সবগুলোকে অনবরত নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একদম লো হিটে রেখে এগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে শেষের দিকে এর মধ্যে আবারও দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে যে পাত্রে সেমাইয়ের কাপগুলো তৈরি করে নিব বা সেট করব সে পাত্র থেকে অনায়াসে উঠে আসবে। এজন্য অবশ্যই শেষের দিকে চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। এই পুরো রেসিপিটায় আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। চেষ্টা করবেন ঘিটাই দেওয়ার জন্য। ঘি দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলাটা বন্ধ করে এটিকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে বেশিক্ষণ দেরি করা যাবে না। যে পাত্রে আপনারা এই কাপগুলো সেট করবেন সে পাত্রের সাথে সাথে দিয়ে তৈরি করে নেবেন। আজকে আমি কাপ কেকের মোল্ডে এই কাপগুলো সেট করে নিব। এখানে আমি কোনো তেল বা ঘি ব্রাশ করে নেইনি। একটি মোল্ডের মধ্যে পরিমাণ মতো সেমাই দিয়ে একটি চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে দিতে হবে।
এ কাজটি আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, তবে অবশ্যই গরম অবস্থাতেই করে নিতে হবে, ঠান্ডা করার পরে করা যাবে না। সেক্ষেত্রে সেমাইগুলো শক্ত হয়ে যাবে, তখন আর ভালোভাবে সেট হতে চাইবে না। দেখুন কত সুন্দরভাবে আমার একটি কাপ তৈরি হয়ে গেল। একইভাবে সবগুলো তৈরি করে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি এই কাপ কেকের মোল্ডগুলো না থাকে, সেক্ষেত্রে আপনারা হাতের কাছে থাকা যে কোনো ছোটো সাইজের বাটিও ব্যবহার করতে পারেন। সেজন্য আমি একটি বাটির মধ্যেও করে দেখাচ্ছি। বাটির মধ্যেও পরিমাণ মতো সেমাই নিয়ে এটাকে একইভাবে চামচ দিয়ে সেট করে নিব। একইভাবে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। মোট সেমাই থেকে আমার 9টি সেমাইয়ের কাপ তৈরি হয়েছে। আপনাদের এর থেকে একটি বা দুইটি কম বা বেশি হতে পারে। সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন এগুলোকে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন সেমাইয়ের কাপের ভেতরে যে ক্রিম বা পুরটা দেখেছেন সেটি তৈরি করে নিব। তার জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এর মধ্যে দিয়ে দিব 4 চা চামচ কাস্টার্ড পাউডার। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডারটা অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে আপনারা 4 চা চামচ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে চিনি। আপনারা যদি কেউ মিষ্টি বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিব 1 চিমটি পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে 1 চিমটি লবণ ব্যবহার করলে টেস্টটা বেশি ভালো আসে। এখন দুধের সাথে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে এখন মিডিয়াম লো হিটে অনবরত নেড়ে এটাকে জাল করতে হবে। এ পর্যায়ে অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার যেটাই আপনি ব্যবহার করেন না কেন সেটা আলাদাভাবে দলা পেকে যাবে। অনবরত নেড়ে জাল করতে করতে দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। আর এটি হচ্ছে এর ভেতরের কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ারের জন্য। দুধটা যখন পুরোপুরি অনেকটা বেশি ঘন হয়ে আসবে, এ পর্যায়ে চুলাটা বন্ধ করে এটিকে নামিয়ে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে এটিকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পরে এখন দেখুন আরও অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে একটি পাত্রে ঢেলে নিব। ঢেলে নেওয়া হয়ে গেলে এখন এটাকে একটি সাইডে রেখে দিব। অপরদিকে আমার সেমাইয়ের কাপগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটিকে উঠিয়ে দেখাচ্ছি। একটি নাইফ দিয়ে এর এক পাশ থেকে জাস্ট একটু হালকা প্রেস করলে কাপটি খুব ভালোভাবে উঠে আসবে। দেখলেন তো কতটা ইজিলি কাপগুলো উঠে এসেছে। এখন সবগুলো কাপই আমি একইভাবে উঠিয়ে দেখাচ্ছি।
এখন বাটিতে সেট করা কাপগুলোও আমি উঠিয়ে দেখাচ্ছি। বাটির কাপগুলো আরও অনেক সহজে উঠে আসে, জাস্ট একটু উপর করে ধরলেই কাপগুলো অনায়াসে বের হয়ে আসে। সবগুলো কাপ উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা কাস্টার্ডের ক্রিমটা দিয়ে দিব। এখানে আপনাদের পছন্দ বা পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। সবগুলো কাপের মধ্যে কাস্টার্ডের ক্রিমটা দেওয়া হয়ে গেলে এখন উপর থেকে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটি অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। এমনিতেও এটি খেতে অসাধারণ লাগে, তবে বাদাম কুচিটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আর এই ডেজার্টটা যেহেতু সেমাই এবং কাস্টার্ড দিয়ে তৈরি করেছি, তাই এর নাম দিয়েছি আমি সেমাইয়ের কাস্টার্ড কাপ। ব্যাস, দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমার সবগুলো সেমাইয়ের কাস্টার্ড কাপ। এটি দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই অসাধারণ। বাসায় একবার হলেও এই ঈদে ট্রাই করে দেখতে পারেন। পরিবারের সবাই খেয়ে আপনার প্রশংসা করবে এবং আবারও বানিয়ে দিতে বলবে। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করেই দেখুন। আর ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থভাবে ঈদ কাটাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।